হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর সবার? আশা করি সারা ভালা আছো। আর আমার আইজ ভালা লাগে না, আমি আইজ ভালা না, কারণ এই সকাল থাকি যেটা মানে আমরার ই সাইডর যেটা ঘটনা দেখিয়ার, দেখিয়া মানে মনটা একবারে দুর্বল অইগেছে। আমার সাইডেদি ভিডিও ক্লিপ চলের, সারায় দেখরায়। আর আমি নয়া দেখানির কুন্তা নাই, কারণ আইজকু পুরা বরাক ভ্যালির মানষে দেখতরা, বা বরাক ভ্যালির ছাড়িয়া আরো অইন্য অইন্য প্রায় মানষে দেখতরা। কারণ অইছে, অতদিন মানে বহুত ভয়ঙ্করভাবে উচ্ছেদ অভিযান চললো গোয়ালপাড়া বা ধুবড়ি এলাকাত। এখনকু হিতা দেখছি মানষে বহুত কষ্ট করছইন, মানষর বাড়িঘর ভাঙ্গিছে, মানষে বহুত কষ্ট করছইন, কান্দিতরা মানষে। ইতা দেখছি, মনে করো দেখিয়া বহুত দুখ লাগছে। কারণ আইজ সকাল থাকি যেটা দেখিয়ার, একবারে আমরার এরিয়াত করিমগঞ্জ ডিস্ট্রিক্টো এই ঘটনাটা অর, উচ্ছেদ অভিযানটা চলের। বর্তমানে একটা ভিডিও, আমি প্রায় ভিডিও দেখছি, মনে করো দুয়ালিয়া শিববাড়ি এলাকাত উচ্ছেদ চলের, বা এই সাইডে মনে করো ফাতাইরকান্দি থাকি আইতে সময় বা রাতাবাড়ির মাঝখানো ছাগীকাউরি কইয়া যে জাগা, এই জাগাত একটা উচ্ছেদ চলের, বা ইনো একটা হোটেল একটা আছলো। ইনো প্রায় মানুষ যাইতা এই জাগা দিয়া মনে করো ফটো উটো উঠিতা, জাগাটার ভিউ খুব সুন্দর আছলো। আর এই জাগাত একটা হোটেল আছলো। এই জাগাত একজন বিকলাঙ্গ মানুষ, হ্যান্ডিক্যাপ একজন মানুষ, তান একটা হোটেল আছলো, হোটেলর জরিয়ায় তাইন চলতা, কিন্তু তান হোটেলটাও আইজ ভাঙ্গা অইগেছে। আর এর পাশাপাশি বহুত মানষর, গরিব গুরা মানষর বাড়িঘর ভাঙ্গা অইছে। এই মানষে বহুত কান্দা কুটা করতরা, বহুত কষ্ট করতরা, কারণ এই মানষর কুনুখানো যাওয়ার জাগা নাই। আর কুন জাগাত যাইতা, যে জাগাত থাকতা, এই জাগা আইজ ভাঙ্গিলিছে। এই সরকারর মনো মনো কিতা সরকারেও জানে, এই মানষরে অতখান কষ্ট দের। আর এই মানষর আমি আরো ভিডিও দেখছি, মানুষ কিছু হেল্পিংও গেছইন, মানুষ কিছু হেল্প করতরা। আর যে বা যারা মনে করো আছো, হেল্প করো গিয়া ইলা মানষরে, কারণ এই মানষে বহুত কষ্ট করতরা। তেরফাল টাঙ্গাইয়া মানুষ রওয়ার ব্যবস্থা করতরা, মোমবাতি জ্বালাইয়া মনে করো থাকতরা আন্দাইর, কারেন্টর তো ঘর নাই, কারেন্ট থাকতো কান থাকি, মোমবাতি জ্বালাইয়া আন্দাইর পুরাও দেখা যায় না। কুনু রকম রান্দার ব্যবস্থা করি কুনু রকম খাইতরা, অউলা পরিস্থিতি মানষর আছে। তে সারার গেছে একটাউ রিকোয়েস্ট করমু, মানষর লাগি, এই মানষর লাগি খুব বেশি বেশি দোয়া করো, যাতে এই মানষে কষ্ট থাকি দূরে থাকতা, এই মানষর বালা দিন আইতো, এই যে কষ্ট করতরা আইজ, এই কষ্টটা থাকি মনে করো দূর অইয়া থাকতা।
আর সাধারণ জীবনো যেলা আছলা ওলা আবার ঘুরিয়া আইতা, কারণ করার কুন্তা নাই। যার আতো পাওয়ার আছে, হে যেতা মনে কয় তা করতে পারবো, ইখানো করার কুন্তা নাই। আর মানষর তো কষ্ট একটার পর একটা কষ্ট আইছেও, ই কষ্ট ইখান আটকানেওয়ালা কেউ নাই। আর এই কষ্টটা মানে হরানির লাগি সুযোগও কেউ দের না। ঘুরি ফিরি সবতার বাদ দিয়া আমি কইমু আমরা মানষরও দোষ থাকে। কারণ অইছে প্রায় সময় আমরা মানষরটাই হিংসা হিংসা একটু বেশি থাকে। আইজ মনো করো এই জাগাত উচ্ছেদ অইছে, প্রায় মানুষ আছইন, থিঙ্ক করিও এই জিনিসটা, বা আমি যেখান কইয়ার ইখান হাছাইন না মিছা অখান সারায় থিঙ্ক করি আমারে কইও। মনো করো তার জাগা থুড়া আছে, এক পাওয়া বা আধ কিয়ার, এই মানষে কিতা কইবো, আমার তো থুড়া আছে, অমুকর 10 কিয়ার, 12 কিয়ার, তার 30-40 কিয়ার আছে, হগুরতা ভাঙ্গক, আমার থুড়া আছে, যাউক গিয়া, কুনু অসুবিধা নাই। এই যেন মাইন্ডো এই মানষে আনইন না নি, আনিয়া সবটা ধ্বংস করইন। এই মানুষ যেন একত্রিত অইতে অউ কারণে পারইন না, এই হিংসামির কারণে। আর এই হিংসামির কারণে গিয়া এই দুর্ঘটনাটা এই মানষর উপরে আয়। তে আর ভিডিওত কিতা কইতাম, আমার সকাল থাকি ভিডিও দেখিয়া মানে আমার মন পুরা দুর্বল অইগেছে। কারণ ই যেতা মানষর বাড়িঘর ভাঙ্গিছইন, মানষে টিলার উপরে বইয়া কান্দিতরা, বেটিন্তে হুরুতায় বনর মাঝে বইয়া কান্দিতরা, তে দেখিয়া মানে নিজর বরদাস্ত অয় না। আর করার কুন্তা নাই। সারা ভিডিওটা দেখিও আর কমেন্টো জানাইও কে কান থাকি দেখরা, এই মানুষর লাগি দোয়া করিও সারায়। আমার রিকোয়েস্ট একটা রইল।